প্রত্যেক দিন একটা বাচ্চা তার মায়ের 8 বার দুধ পান করে, এক একবারে 250 গ্রাম দুধ পান করে। কোরআন বলছে 30 মাসের মতো তার মা তাকে দুধ পান করায়। বন্ধু, 50 টাকা যদি দুধের লিটার হয়, একটা মা তার বাচ্চাকে বিজ্ঞানের ভাষাতে 90,000 টাকার দুধ পান করায়। জামা কোথায় পাবো এই জন্য যেতে পারছি না। তোমার মা আস্তে আস্তে 90 বছরের বয়স্কা নারী আস্তে আস্তে উঠে বাক্স থেকে গত বছরের পুরাতন একটা পাঞ্জাবি ছিল, তোমার আব্বার গায়ে পরিয়ে দিয়ে বলেছে, শফিকুলের আব্বা যাও আস্তে আস্তে করে ঈদগাহে যাও। তোমার আব্বা লাঠি নিয়ে কাঁপতে কাঁপতে থরথর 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 করে ঈদগাহ পর্যন্ত পৌঁছে গেল। নামাজ শেষ। তোমার আব্বা আবার আস্তে আস্তে করে তোমাদের বাড়ির দরজা পর্যন্ত এসে বসে পড়েছে। 90 বছরের কাছাকাছি বয়স, দুপুর 2টো পর্যন্ত বসে আছে। চারটে বৌমা ঈদের দিনে তাদের বোন, তাদের ভাই, সবাই আত্মীয় স্বজনকে নিয়ে মাতম করছে। তোমার বৃদ্ধা শ্বশুর তোমার গেটের সামনে বসে আছে দুপুর 2টো পর্যন্ত, কেউ খবর নিল না। তোমার মা পেচ্ছাপ করে কাপড়ে লুটিয়ে আছে মশারির ভিতরে সিঁড়ির তলাতে, কেউ খোঁজ নিল না। চারটে বৌমা, কেন? কেন তোমার মায়ের উপরে এ অত্যাচার? কেন তোমার আব্বার উপরে এ অত্যাচার? কিসের সমাজ? হ্যাঁ, তোমার মায়ের থেকে পৃথিবীতে বদমায়েশ নারী আর পাকুড় জেলাতে নাই। তোমার প্রত্যেক দিন একটা বাচ্চা তার মায়ের 8 বার দুধ পান করে, এক একবারে 250 গ্রাম দুধ পান করে। কোরআন বলছে 30 মাসের মতো তার মা তাকে দুধ পান করায়। বন্ধু, 50 টাকা যদি দুধের লিটার হয়, একটা মা তার বাচ্চাকে বিজ্ঞানের ভাষাতে 90,000 টাকার দুধ পান করায়। টাকা করে টিফিন বাবদ পেত, ওই 20 টাকা টিফিন খাওয়া বাদ দিয়ে জমিয়ে জমিয়ে তোমার জন্য রেখেছিল সাইকেল কিনে দেওয়ার স্বপ্ন পূরণ করার জন্যে। আজ তাদের কোথাও জায়গা হলো না। যে মা তোমায় 90,000 টাকার দুধ পান করালো, তার আজকে ঈদের দিনে জায়গা হয়েছে তোমার সিঁড়ির তলার মশারির ভিতরে। তোমার ছপ্পর খাটে তোমার মায়ের ওঠার অধিকার নেই। কেন এ সমাজ? কোরআন বলছে, ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, আপনি বলুন পৃথিবীতে যত আমরা খরচা করি উত্তম খরচার জায়গা কোনটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার জিবরিল আমিন কোরআন দিয়ে বলছেন, কুল, আপনি বলে দেন প্রশ্নকারীদের, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন। পৃথিবীতে একটা মানুষ খরচা যত করে তার আব্বা মায়ের জন্য যে খরচাটা করে এটা হচ্ছে পৃথিবীর সব থেকে উত্তম খরচার জায়গা। কি বললাম বুঝলেন? মসজিদ মাদ্রাসায় 1 টাকা দান করেছেন, একটা নেকি হবে। বাড়ি যাবার সময় আপনার মায়ের জন্য একটা 100 টাকার ওড়না কিনে নিয়ে যান, আপনার মা নামাজ পড়বে বলে কোটি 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 নেকি হবে, বেসুমার নেকি, নেকির কোনো শেষ নেই। যারা এখানে বসে আছেন, এটা মসজিদের জলসা, মসজিদের এখানে অন্তত পক্ষে আমার কাছে 20 জন লোক বলুন তো যে আমি আমার আব্বার মায়ের জন্য আমি 2000 টাকা দিচ্ছি। একটা লোক বলুন তো দেখি বাপের বেটা কি আছেন? 90,000 টাকার আপনি দুধ পান করেছেন। একটা লোক বলুন যে আমি 1000 টাকা দেবো আমার আব্বা মায়ের জন্য দেবো। কে আছেন এখানে? নেই। কেমন বেটা আপনি? আমি জানি আপনি আগে দিয়েছেন, এখন একবার দেন। আপনি এসে বুক ফুলিয়ে বলুন আমি অমুকের বেটা, আমি আমার আব্বা মায়ের জন্য 1000 টাকা দিলাম, দোয়া করুন। আপনার আব্বার অন্তরটা 5 হাত হয়ে যাবে, আপনার মায়ের কলিজা আজকে রাতে ঠান্ডা হয়ে যাবে। আপনি বলুন যে আমার নাম অমুক, আমার আব্বা মায়ের জন্য 1000 টাকা আমি দিলাম। আপনার আব্বা বেঁচে থাক বা মারা যাক, হাত তুলুন। 20 জন লোক আপনারা দেন। 20 জন কে আছেন? একজন, কি নাম? রাহিব শেখ, ওর আব্বা মায়ের জন্য 1000। 20 জন আপনার 1000 করে দেন। দেখি কেউ কিন্তু উঠে চলে যাবেন না। আপনি উঠে চলে গেলে আমি ভাববো আপনি মসজিদের একটা ইট ভেঙে দিয়ে তবে।